এখনও নিজেকে শাকিবের বৈধ স্ত্রী দাবি করে কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন বুবলি। এটি ভালোভাবে নেননি অপু বিশ্বাস, অভিমান করে বসেছিলেন তিনি। তাই ঈদের দিন আব্রাহামকে সঙ্গে করে নিয়ে শাকিব খানের বাসায় যেতে চাননি। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে তিনি সেখানে যান। শাকিব অপুর এক ঘনিষ্ঠ সূত্র বলছে, বুবলির সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে এসব কথা বলায় অপু বিশ্বাস মন খারাপ করেছিলেন শাকিব খানের ওপর। পরে শাকিবের পক্ষ থেকে আশ্বস্ত করার পর নাকি অপুর মন গলে। পরে আব্রাহামকে সঙ্গে নিয়ে শ্বশুর বাড়িতে যান তিনি। ঈদের দিন দুপুরের পর রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। শাকিবের বোন, বোন জামাই, চাচাতো ভাই, ভাইদের বউ ও বাচ্চারা শাকিবের বাসায় বেড়াতে এসেছিলেন। সবার সঙ্গে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া করে সময় কাটিয়েছেন ঢাকায় ছবির এই নায়িকা। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, সত্যি বলতে একটা বিশেষ কারণে আমার মন ভালো ছিল না। শ্বশুর শাশুড়ি ও ননদ আমাকে খুব ভালোবাসেন, তাদের কথা বলার ক্ষমতা আমার নেই। সবার সঙ্গে দিনটি ভালোভাবে কেটেছে। অপু জানান, এদিন প্রায় রাত সাড়ে এগারোটা পর্যন্ত ওখানে ছিলেন। বলেন, আব্রাহাম তো তার দাদার চোখের মণি, ছুটি থাকলে বেশিরভাগ সময় দাদার বাড়িতে থাকে। দাদার সঙ্গে দারুণ জমে তার। ঈদের দিন বেশ মজা করে আব্রাহাম, কারণ আমার ননদের মেয়ে, চাচাতো ভাই, বউদের সঙ্গে তাদের ছেলেমেয়েরা এসেছিল। সবার সঙ্গে হইচই করে দিনটি মজা করে পার করেছে আব্রাহাম। আমাদের বউদের আনন্দঘন কেটেছে দিনটি। খাওয়া দাওয়া শেষ করে আড্ডা দিতে অনেক রাত হয়ে যায়। বছরের বিশেষ দিনে আপনি তো সবসময় শ্বশুর বাড়িকে রান্না করে খাওয়ান, এটি অনেকবার গণমাধ্যমে বলেছেন। এই ঈদে তাদের জন্য কি করলেন জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, এবার আমাকে রান্না করতে দেননি তারা। শাশুড়ি ও ননদ মিলে রান্না করেছেন। অনেক লোকজন ছিল এবার শ্বশুর বাড়িতে। অবশ্য সবার খাওয়া দাওয়ার সময় সহযোগিতা করেছি আমি। এই অভিনেত্রী জানান, ঈদের শ্বশুর বাড়ির সবার জন্য উপহার কিনেছেন তিনি। বলেন, শ্বশুর পাঞ্জাবি পরতে পছন্দ করেন, তাকে পাঞ্জাবি দিয়েছি, শাশুড়িকে শাড়ি দিয়েছি, ননদকে জামা দিয়েছি। আর শাকিব খানকে জানতে চাইলে হাসেন অপু। বলেন, প্রতিবারের মতো এবারও পাঞ্জাবি কিনেছি, তবে সেটি আমার শাড়ির রঙের সঙ্গে মিলিয়ে। ঈদের দিন আমি যে শাড়ি পরেছিলাম, শাকিবের পাঞ্জাবিও সেই রঙের। এদিকে ঈদের আগের দিন চাঁদ রাতে শাকিবের বোন মনি অপু বিশ্বাসের বাসায় এসেছিলেন। অপু বিশ্বাস বলেন, মনি শুধু আমার ননদই নয়, একজন ভালো বন্ধু, বোন। সত্যি আমি তাকে আপন বোনের মতোই ভালোবাসি। আমাদের দুজনের সম্পর্কটা এত মধুর, এত মিষ্টি বলে বোঝাতে পারবো না। বাসায় গেলে ও যেন সারা সময় আমার আঁচল ধরে পেছন পেছন ঘোরে। চাঁদ রাতে আমার বাসায় এসেছিল, আমরা দুজন মিলে অনেক গল্প করেছি, ছবি তুলেছি। এরপর শাকিবকে নিয়ে বুবলির দেওয়ার সাক্ষাৎকারের বিষয়ে জানতে চাইলে এড়িয়ে যান অপু বিশ্বাস। তিনি শুধু এটুকুই বলেন, কেউ যদি কাউকে ভর করে চাপিয়ে দিয়ে সফল হতে চান, খুব একটা লাভ হবে না। আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলতে চাই না, তবে যে যেটি করবে তার ফলও সে পাবে। এদিকে নতুন ছবির শুটিংয়ে আজ রাতে ভারতে যাওয়ার কথা শাকিব খানের। জানা গেছে, দেশ ছাড়ার আগে শাকিবের বাসায় যাওয়ার কথা আছে অপু ও আব্রাহামের।